সেহরি না খাওয়া, অনেকে আছে সেহরি খায় না, আপনার পায়ে হাত রাইখা বলি রাগ হয় না, এটা ইহুদিদের তরিকা, ইহুদিরা সেহরি খায় না।
সেহরি না খাওয়া, আছে সেহরি খায় না, বলি রাগ হয় না, ইহুদিরা সেহরি খায় না।
কোন উম্মতের জন্য এই সুযোগ ছিল না, কিন্তু
ছিল না, কিন্তু
কোন উম্মতের জন্য এই সুযোগ ছিল না।
সুযোগ ছিল না,
এই যে সেহরি খাওয়ার সুযোগ কোন উম্মতের ছিল না।
সেহরি খাওয়ার উম্মতের ছিল না,
এই উম্মতেরও রোজা শুরু দিকে ছিল না, রোজা যখন প্রথম ফরজ হয় ছিল না।
প্রথম ফরজ ছিল না।
সন্ধ্যা রাত্রে যদি ঘুমায় যেত, ঘুম চোখ বুঝলেই রোজা শুরু,
ঘুমায় যেত, বুঝলেই রোজা শুরু,
চোখ বুঝলেই রোজা শুরু শুরু হয়ে যেত।
চোখ বুঝলেই রোজা শুরু শুরু হয়ে যেত।
আল্লাহ তো এহসান করছেন, দুই তিন দিন চলছে এরকম।
আল্লাহ তো এহসান করছেন, চলছে এরকম।
তারপরে সাহাবা একরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, অনেক উল্টা পাল্টা হয়ে গেছে, কিন্তু
সাহাবা কেরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, উল্টা পাল্টা হয়ে গেছে, কিন্তু
যেটি খুইলা বলতে পারতেছি না, অনেক উল্টা পাল্টা হয়ে গেছে, আমরা কিন্তু লাইন ঠিক রাখতে পারতেছি না।
বলতে পারতেছি না, রাখতে পারতেছি না।
তো আল্লাহ সব মেহরবানি করে গুছায়া দিছে।
গুছায়
শুধু গুছায়া দেন নাই, বলছে সেহরি বরকত,
গুছায় দেন নাই, সেহরি বরকত,
সেহরি না খাওয়া, অনেকে আছে সেহরি খায় না, আপনার পায়ে হাত রাইখা বলি রাগ হয় না, এটা ইহুদিদের তরিকা, ইহুদিরা সেহরি খায় না,
সেহরি না খাওয়া, সেহরি খায় না, বলি রাগ হয় না, ইহুদিরা সেহরি খায় না,
এই উম্মতের তরিকা না।
উম্মতের তরিকা না।
আপনি কমসে কম হইল আধা গ্লাস দুধ খান,
আধা গ্লাস দুধ খান,
একটা দুটা খেজুর খান, সেহরির ভিতরে বরকত আছে।
একটা খেজুর খান, ভিতরে বরকত আছে।
সেহরি দিছে দুপুরের খানার বদলায়,
খানার বদলায়
কেননা ইফতারি কইরা সন্ধ্যা রাত্রে যা খাইছেন এটা সকাল পর্যন্ত ঠেকা যাইব, কোনো অসুবিধা হইব না।
যা খাইছেন এটা কোনো অসুবিধা হইব না।
কিন্তু দুপুরে যে আপনি ক্ষুধার্ত থাকবেন, ওটা রিকভারি কি দিয়ে করবেন?
ক্ষুধার্ত থাকবেন, কি দিয়ে করবেন?
তো সেহরি।